আসসালামু আলাইকুম। দেখেন, আমাদের মিন্নির জন্য মাছ ভাজা হবে। মাছ ভাজা দিয়ে ভাত মেখে দিতে হয়, তারপরে খায়। গোস মাছ দোনোটাই খায়, বাসি কিছু খাবে না। মিন্নির কড়াইটা এক্সট্রাভাবে রাখছি মাছ ভাজার জন্য, ওরটা আলাদা। ভাজা হলে এখন গরম গরম মাছ দিয়ে, মাছ ভাজা দিয়ে গরম ভাত দিয়ে মেখে দিব। গরম গরম খাইতে এসে একটা স্বাদ, ঘ্রাণ পায় অনেক, তো অনেক সুন্দর করে খাইয়ে ওঠে। তিনটা চারটা মাছ নিয়েছি, চারটা মাছ একবেলা একটা করে ভাত দিয়ে তারপর মেখে দিতে হয়। ওর বাটি দেখলেই মনে করব যে ভাত দিবে, বসেই থাকবে যে আসছে। আর আগে থেকে বসে আছে, মাছ ভাজা দিছি দিকটা চুলায়। মিন্নি, মিন্নি খাবা? খাবা একটু? নাও। একটা বাচ্চা যেভাবে পালতে কষ্ট হয় সেরকমই ছোট থেকে মিন্নিরে পালতাছি। ভাত মাইখা দিয়া, তারপরে যেমন গোসল করাইয়া, মানে সব কিছুতেই পোষাই দিতে হয়, গোসল করার পর পোষাই দিতে হয়। ওর জন্য এক্সট্রাভাবে মাছ আনতে হয় বাজারের থেকে। ভাতগুলো অনেক সুন্দর করে মেখে দিলে মাছ দিয়ে, তাহলে ভাতগুলো সব খাবে। যখন স্বাদ করে ভাতটি খাবে, এখন অনেক ঘ্রাণ পাবে। গরম ভাত, গরম মাছ সুন্দর করে খাবে। মিন্নির জন্য দোয়া করবেন। আমাদের মিন্নি গর্ভবতী, মিন্নির জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আশা করি সামনে মিন্নিকে আবারও দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।